আসসালামু আলাইকুম, welcome back to my channel three S two A. আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি একটা ট্রাইসাইকেলের বিষয়ে কথা বলার জন্য। অনেকেই ট্রাইসাইকেলটা ফিটিং করতে পারতেছেন না। সো ট্রাইসাইকেলটা ব্র্যান্ড হচ্ছে এসিআই ব্র্যান্ডের, নাম হচ্ছে স্পাইডার, এসিআই স্পাইডার। তো আমরা ট্রাইসাইকেলটার কাছে চলে যাই, এটা ফিটিং করি। এই সাইকেলটা দুই থেকে পাঁচ বছর বাচ্চারা চালাতে পারে। ট্রাইসাইকেলের শুরুতে হচ্ছে আপনার ঠিক থাকবে এভাবে, এই সামনে এখানে দুটা নাট আছে, আপনি শুরু প্রথমে আপনার নাটটা খুলে ফেলতে হবে। নাটটা খুলে একবারই ইজি, তারপর অনেকে পারেন না। এই দুই পাশে দুইটা ক্লাম আছে, দুটো সাদা ক্লাম, এই দুই পাশে দুইটা ফ্রগে আপনি ইনস্টল করবেন, এভাবে দিবেন, একটা একটা করে ইয়ে করবেন আস্তে আস্তে, খুবই ইজি। এই দুই পাশে দিয়ে দুইটা ঢুকবে, এই সাদা ক্লামটা ভিতরে ঢুকবে, এখানে হোল দেওয়া আছে, ওই হোল বরাবর নাটটা আবার ইনস্টল করে নাটটা টাইট দিয়ে দিবেন। হোল বরাবর চাপ দিয়ে নিয়ে নিলে হোল বরাবর চলে যাবে। তো যাওয়ার পর নাট নেবেন আর বোল্ট নেবেন, দেওয়ার পর এই নাটটা টাইট দিয়ে নেবেন। আর ওই পাশেরটা ঠিক একই একইভাবে নাটটা লাগাই নেবেন, একবার ইজি। ভিডিওটা শুধু বানানো যারা পারেন না নিজেদের বাচ্চাদের নেওয়ার জন্য, তাদের জন্য। হ্যাঁ, একবার ফিটিং থাকে, শুধু সামনের চাকাটা ইনস্টল করতে হয়। একটা ছোটো স্ট্যান্ড ড্রাইভার লাগবে, এটা দিয়ে নাট টাইট দিয়ে দিবেন। টাইট নিয়ে টাইট নিয়ে নিল, নাটটা টাইট নাটটা টাইট দিয়ে নিলে শেষ, কাজ শেষ। এখন গাড়িটা চলার জন্য উপযোগী হয়ে গেছে। দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসে বর্তমানে এই প্রাইস, এই গাড়িটার প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। যাদের লাগবে আমাদের শোরুমে সরাসরি এসে নিতে পারবেন। আমাদের শোরুমে আসার ঠিকানা three star cycle, degree college road, Shantanu super market সংলগ্ন, হাজীগঞ্জ, চাঁদপুর। আমাদের mobile number zero one seven double six three eight zero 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 one.